গাইস আজকে যাচ্ছি আমরা ভিডিও শুট করতে, দেখতে পাচ্ছ যে মাসি, আমি, দাদা। তো চলো যাওয়া যাক ভিডিও শুট করতে গাইস। গাইস ফাইনালি এখন আসলাম আমরা একটা জায়গাতে, বলতে গেলে এটা কি বলে কালা জামুন কি বলে। তো এখানে গাছগুলো প্রচন্ড সুন্দর, আর এখানে আছে যে মাসি দাদা আছে। তো আমরা কটা এখন ভিডিও শুট করবো, আর দাদারা ওদেরকে বলতে গেলে কমেডি ভিডিওর জন্য ভিডিও শুট করছে, আর আমরা এখানে একটু রিলস ভিডিও বানাবো, তারপরে আমাদেরও হবে হচ্ছে কমেডি ভিডিও বানা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওই যে রাস্তাটা কতটা সুন্দর, এদিকেও আছে, আর ওদিকে ধীরেন্দ্রা গিয়েছে ভিডিও শুট করতে। আর এখানে দেখতে পাচ্ছ একদম গাছগুলো ছেয়ে রাখছে গাছ দেখতে পাচ্ছ। তো এখানে অনেকেই আসে ভিডিও শুট করতে। তো আমরা আজকে এখানে কমেডি ভিডিও শুট হবে বলতে গেলে, বাড়িতেও হবে মনে হয়, তো অতটা যাই না ভালো করে। তো চলো আমরা এখন রিলস ভিডিও বানাই।
তো গাইস আমাদের ভিডিও দেখার জন্য রেডি থাকবে এই যে দুটা হিরোইন, আমাদের পুরো গ্যাংটাই আছে এখানে। আজকে অনেকদিন পর ভিডিও শুট করছি আমরা। আমাদের ক্যামেরাম্যান, আমাদের হাফ ক্যামেরা ডিরেক্টর।
কেন ঘুরে দেন কেন? জেনে জেনে হতে সেনে করো।
না তোরা রেডি থাকো না।
কুদিক থেকে নিবি, কুদিক থেকে, কুদিক থেকে
হ্যাঁ মনে থাকতে উনি লোক তো ভালো আছে। তুই দেখ ওদিকে দেখবো, বুঝালো
আসছে দুটা, দুটোর মধ্যে একটা পাঠাবো।
ভাবিয়া খালি এরকম করে দেখবো খালি ওদিকে।
এই কই যাও বুঝে পাবেন না তখন ফের ডবল কমে হবি।
তোমার থাপড়ায় উল্টে যেত না পাল্টাই দিয়ে চলে যাবো।
ও খার ফালা দিয়েছে।
ওই হাসটা
আজকে আমাদের বাবা হবে,
Ready
দেখিয়ে তো না
এই যে টাকলু বস।
কি বলছে কালকে তো কিছু বলুন। Ready nine roll camera action. আছে আজকে আছে দুইটা, দুটোর মধ্যে একটা পাঠাবোই। কাটেন।
দুটো আমাদের একটা অটো ওই
এখনকার ওই ডায়লগটা না দুটো আসছে ওটা।
কিছু বলেন
তো গাইস আজকে আমাদের শুট হচ্ছে, তোমরা দেখো আমার শ্যুটগুলো, আমাদের বলতে গেলে আমার না,
আমাদের। হ্যাঁ
ছোট করে থাকছে রে, কে দিবি এটা?
আমাদের আমাদের সবারই।
এমনি অ্যাকশন করিম নাকি?
তো আজকে সবাই আছি আমরা।
সরম কাছে এদিকে।
করবো না।
তো দেখাও ওদিকে, দেখাও একটু।
নাহলে এমনি কহিয়ে না
Ready
বন্ধ বন্ধ করে দি এতক্ষণ ধরে।
কোন এসছে হনুমান এখন মিশিবে।
ten roll camera action.
তাও গাইস আমাদের শুটিং চলছে।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি রে সকালে কি খাইছিল? মুড়ি। I love you, আমি তোমাকে ভালোবাসি। এরকম চিল্লাই টিল্লাই মোটিভেশন আইবি সব কিছু অ্যাক্টিং আইবি।
মুড়ি খাইছিল কথা,
একটা না কই দিলে
I love you একবার মনে হয় গলা গলা সব শুকাই দিবি।
হ্যাঁ দি দি
জল জল খাও না।
আমাদের হিরো সকালে কিছু খায়নি মনে হয়, মুখ দিয়ে কিছু কথা বেরোচ্ছে না।
কুলো আলু ভাজা দিয়েছি, মুড়ি খেয়ে আলু।
হ্যাঁ নি Ready ten roll camera action. I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি পাগলের মতো।
এটা হলি না রে।
তোমার কিছু হবি না রে।
এই কিছু হবে না, পিকচার নাই না।
কি ভাই তোরা এখানে হাঁটি আসি আসি, হ্যাঁ এখানে হাঁটি আসি, মোর ওটা মনে ছিল না।
তোমরা না করলে
কত খেয়াল থবেন ক্যামেরা কবেন না এগুলো তুমি খেয়াল দেবেন কত আবার মাথায় ঘুরে আছে,
একলা আমাকে নিজেকে একটু বুদ্ধি খাটাবো হয়। তুই এখানে হাঁটি আইবো আর এমনি হয় এক কালে বসে যাবি, তখন স্বামী যাবেন তারপর দেখা।
মাথা মাথা ঘুরিয়ে আছে। তোরা ক্যামেরা কথা তোরা ভিডিও বানাবে না রে, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
Ready ready ten roll camera
ready, ও কুলো নাও,
রেডি সব রেডি তো?
তোরা আর একখানা পেছে যাও, আর একখানা। হ্যাঁ
অ্যাকশন। প্লিজ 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 আমার গার্লফ্রেন্ড হও, প্লিজ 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 দয়া করে বলছি, প্লিজ প্লিজ আমার গার্লফ্রেন্ড হও, আমাকে ছেড়ে দে।
ওই শালা ভদ্র। হ্যাঁ ঝাঁপ দিদি মরি যাম এই খাড়িটা, এগুলো সব যে সেই কহেতে না একবারে।
মানে এখানে নদীর খাড়ি হ্যাঁ নি হ্যাঁ নি
তুই নন্দিনী কইব কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওর
পরে
আর ক্যামেরাটা ক্যামেরাটা আগে নিয়ে যাবেন, কি বলেন?
হ্যাঁ পরে কইলে হবি তখন কইলে হবি।
হ্যাঁ ক্যামেরা
তোরা এই চাটাপ না ওই কি করছিস তুই?
Seventeen roll camera action. Please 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 তুই মোক ভালোবাসে না তুমি মর যা, আমাদের খাইতে পড়ি আর খান মানে মর যা, প্লিজ প্লিজ মোক ভালোবাসে দয়া করে বলছে, প্লিজ প্লিজ ভালোবাসে। ঠিক আছে
হুম।
Seventeen roll camera action. Please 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 তুই মোক ভালোবাসে না হলে মুই মরে যাম, প্লিজ প্লিজ মুই তো ছাড়া বাঁচবি না, তুমি খাইতে পড়ে যাম, প্লিজ প্লিজ দয়া করে বলছে ভালোবাসে, প্লিজ প্লিজ তুই ছাড়া আমি বাঁচবি না, প্লিজ প্লিজ মোক ভালোবাসে প্লিজ।
বাস
কাটা তিন রোল ক্যামেরা অ্যাকশন।
ঠিক আছে ঠিক আছে, ওটা একটা ভালোবাসা আমি অ্যাকসেপ্ট করবো।
কাটে
আমার শুরু হলো। এখানে আছে হচ্ছে মাসি, একদম মা সেজে, আর এখানে আমার সবুজ চুড়ি হচ্ছে বলতে গেলে।
ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
তারপর বোতলের গাইস, বোতলের সবুজ চুড়ি হচ্ছে। এখানে সবাই আছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটা খাওয়ার ইচ্ছে করছে কিন্তু পাচ্ছি না।
দেখো গাইস, কই কোথায় গেল? আজ এখানে আছে, কি এটা বলে আমরাঙা।
আমরা
তো এটা বলতে গেলে খাবার ইচ্ছে করছে, কিন্তু পাড়ার লোক না, দাদা উঠতে পারবে না অত দূরে মনে হয়। দেখি কি হয় লাস্টে। চলো।
ক্লাস এবারে কই
হ্যালো গাইস, আমাদের ভিডিও শুরু হচ্ছে, দেখে নাও।
মুই রাবণ হতো আর তো কি বলতো সীতা
খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটা, দেখার জন্য রেডি থাকবা।
কি যেন কয় ওটা বন কি নিয়ে যাইছে ওটা বনবাস।
আর যারা নতুন নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বিডিএম সরি ধীরেন ভাই।
গালা করছি না, গালা করে না, চুপচাপ থাকো।
নিতো নিতো নি
দেখো শুটিং দেখার লোক।
ওরাও যদি গালা করে শুরু করলি
ওই পেন্দুদা পেন্দুদা সাইডে একটু থাম্বা করতো।
আয় আওয়াজ করেন না।
উদগি যাবো কখন এখন উদগি না। হ্যাঁ ফেতার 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 ফেতার
হ্যাঁ মানিকদা, মানিকদা একটু দাঁড়াও কি আওয়াজ হয় না নিলে।
রেডি। হুম আর আগে ভালো করে কর।
গাইস আমাদের ভিডিও দেখো।
অ্যাকশন।
আমি ভিখারি না, আমি হচ্ছি রাবণ।
আরে ফের
এক আলা কছে রে একবারে
একদম
হ্যাঁ
ফের ভদ্র কইলু না তুই কইবো এখন ফের হাসিবার কইবো এত এটা তো আরো ভালো, এটা তো আরো ভালো হলি।
তো জুতার বসাতি।
হ্যাঁ সীতাক তো নিয়ে গেছিল, সীতাক নিয়ে নিয়ে যেতে না মুই বড্ড ভুল করছিল।
আমাদের অ্যাক্টার, আমাদের ক্যামেরাম্যান, আমাদের ভিখারি অ্যাক্টার,
এটা তো আরো ভালো, সেটা নিয়ে যে আমি বড্ড ভুল করছিলু,
আমাদের আজকে বাবা
হ্যাঁ
মুই তো কাজের মেয়েই চাইছিলু,
ওই যে পিছন দিকে, এই যে বিড়ালটাকে দেখতে পাচ্ছেন কে, ওই যে পিছন দিকে।
বরং তোকে তুলে নিয়ে যায় তার দিকে মুই তোকেই তুলে নিয়ে যাম বা নিয়ে যাম, এটা তোমার ভালোই হবি, কাজের মেয়ের অভাব থাকবি না, বুঝালো?
নিয়ে যান
গাড়ি ভুলে গেছি।
গাইস দেখো আমাদের ভিডিও শুট, কিন্তু কি বলবো
কদিন ধরি মোর মাও কাজ
কাজের লোকে চাই।
আর সব ঘাবড়ে গেছে, খাওয়া দাওয়া
করবো কাজ করবো পায় না।
তুই কাজ করবো এখন।
হয়নি তো এখনো।
হ্যাঁ তুই কাজ করবো এখন, আরেকজন হাসিব। হ্যাঁ
আমি আজকে কি
হাসির বড় করলি না, হাজার বার মুই তো মুই তো সীতাকে নিবা আইনি হয়ে গেলে।
হ্যাঁ হট
স্টোরি
কইব কি আগে হাসবো তারপর এটা তো আরো ভালো হলি।
ভিডিও
ও এটা তো আরো ভালো হলি।
এর আগে সীতাক নিয়ে যেতে আমি বড্ড ভুল করছু।
এর আগে সীতাকে নিয়ে যে মুই যে বড় ভুল করছু, ওই ভুল আর করো মুই।
আমাদের হচ্ছে ভান্ডারে এটা রান্না বান্না দায়িত্ব এঁকে দিয়েছি আমরা আজকে।
মোর মা তো কাজ কাম কিছুই কর পায় না,
আর আমাদের শুটিং দেখা লোক,
হ্যাঁ
ওই জন্য তুমি এখন তুমি নিয়ে যাম।
কদিন ধরি এদিন করে কইতে পারে, কদিন ধরি মোর মা কাজ কর্মই কো পায় না।
আর আমাদের বিড়ালটা লুকিয়ে আছে এখানে, যে ঘর থেকে বেরোচ্ছে না।
দাও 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 মোর হাজেলটা দেখবো তোমাকে তুলে নি আরো ভালো আর নিলে এদিন করে কইবো
থাম থাম,
বেড়াই বেড়াই দেখা কবে তো তাই তখন দেখা কবে চাই।
এটা তো আরো ভালো হলি।
এটা তো আরো ভালো।
সীতাক তো রাম খুঁজবে গেছিলা, মুই যদি কিটা ভাও না তাহলে গোটা পাড়া চলে যাবি লঙ্কার।
এই তো সামান চমৎকার।
আরেকবার চমকে আরেকবার ওটা মানে সঙ্গে সঙ্গে করে দিল তো। রেডি অ্যাকশন। সঙ্গে সঙ্গে কোন আরেকবার। হুম হ্যাঁ হ্যাঁ এনে এতনা কইবো
দেখো গাইস আমাদের শুরু হচ্ছে।
দেখবো শোনা, দেখবো ধীরে রে শোনা, হাতটা দি হাতটা দি
তুই এনে কি কি নন্দিনী তুই বসি যাবো মুড়োটা
হাট বসে মধ্যে না হালাম কাদাটা
ওই ধীরেন ধীরেন ওই ধীরেন মোরলটা আগে শোনা ধীরেন
ওই কিবাটা মুড়োটা চকচকে
মুর
ওই ধীরেন ওই
আছে
কোন পার, এই পার না এই পার?
ওই পাড়ায় বসে যা।
এই পার।
হ্যাঁ চুড়িগুলো দেখা চুড়িগুলো।
তো গাইস দেখো এই যে আমার হলো সবুজ চুড়ি, শ্রাবণ মাসে এই যে, তাও আবার বোতলে কম নাকি গাই ভিডিও শুটের জন্য।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসে নিয়ে আসে।
দেখো
আরে ও বসবো রে,
হ্যাঁ
নিয়ে বাবা করে তো না, তুই বাবা বাবা করে ডাকবো, পেন্দু আইবি। হ্যাঁ
হ্যাঁ কইবি বস তুই বস আগে
তুই ওক বসাবো আগে আগে, তাহলে চলে যাবো। বাবা নিয়ে চলে আসছু। হুম যা আরেকবার যাও।
তুই বস বস।
কইবি না আর আহে কাহে কই আদের নিয়ে চলে আসিস।
এটা বড় লোকের ডাকে
করো না। চলো
অ্যাকশন। কি হয় কান্দে না থাম কান্দে না সিন নিব রে।
সাইকেল, সাইকেলের যে আওয়াজ। তো গাইস দেখো আমাদের শুট হলো এখানে, আমার শুট হলো বলতে গেলে।
এই যারা মুভি কান্দে না সামা
সাইয়ারা মুভি শুট চলছে আমাদের। তো চলো হয়ে গেল শুট।
হয়ে গেল।
তো গাইস ফাইনালি আমাদের আজকে শুট হলো। তো এখন যাচ্ছি আমরা হচ্ছে বাড়িতে।
পুরো করে দি ঘেরো মুই দাদা মা।
আর ধীরেন
ওই চলো
গাইস পুরো খিদা পেয়ে গেছে, কিন্তু তোমরা
মাতলামোর মতো করছে।
পাগলা পাগলা বানিয়ে গেলাম পাগলা।
এখানে ধীরেন্দ্র আছে গাইস। তো এখন হয়তো খাওয়া দাওয়া হবে আমাদের, তারপরে বাড়ি। তো ধীরেন্দা বলো কেমন লাগলো আজকে ভিডিও শুট করে?
আজকের ভিডিওটা খুব টাফ ছিল, মানে কি কয় রে, খুব কষ্টকর ছিল। তো ভিডিওটা
সবুজ চুড়ি সানিয়া সব আছে।
দেরি করে আসবে, মানে খুব কষ্ট করে হলো। তো মনে হয় ভালো আসবে নাকি?
আর কোথায় আসবে, কোন আইডিতে আসবে?
হ্যাঁ
মনে হয় ভালো আছে না?
আর আমাদের রিলিজ হবে আজকে কত তারিখ?
ভালো আসবে। আজকে হচ্ছে উনত্রিশ,
আজকে উনত্রিশ তারিখ। উনত্রিশ।
উনত্রিশ তারিখ। দশ তারিখে রিলিজ হবে আমাদের ভিডিও।
এই পাঁচ
মা গে দশ তারিখ।
তো কত তারিখে?
পাঁচ তারিখ।
তারপর কোথায় আসবে ভিডিওটা, কোন জায়গায়
হুম পাঁচ তারিখ।
তাহলে শ্রাবণ মাস খতম,
আসবে?
ও ভিডিওটা আসবে ধীরেন ভাই ইউটিউব চ্যানেলে, ধীরেন ভাই ফেসবুকে, ধীরেন ভাই ইনস্টাগ্রামে।
শ্রাবণ মাস খতম হয়ে গেল।
তো এইটুকুই, বাই।
টাটা।